তো কালকে হচ্ছে আমাদের টিকিট, মানে যাওয়ার দিন, আসার দিন এই যে আসলাম, মনে হলো কটা দিন কিভাবে কেটে গেলো জানি না, বুঝতে পারছি না। তো এই যে এখন যাওয়ার সময় তো সব কিছু যে গুছিয়ে নিয়েছি প্রায় অর্ধেক। আর এই দেখো এই বাইরে, তারপরে চিনির খেলনা, চিনির খেলনা হয়েছে। দাদু আবার আম পাঠিয়েছে আমার জন্য, আম নিয়েছি। তো এই ব্যাগটা কিন্তু চিনির খেলনা।
চিনির খেলনাই তো বেশি।
তো চলো সবাই সব কিছু গুটিয়ে নিই, আবার আসছি কালকে সকালবেলায় দেখা হবে। নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন গলার অবস্থা সত্যি খুবই খারাপ, কারণ যা গরম পড়েছে, মানে বাইরে ঘোরাঘুরি হচ্ছে, ঠান্ডাটা লেগে গেছে। আর আজকে কালকে রাত্রেও তো দেখালাম ব্যাগ গোছাগুছি করেছি, তো আজকে হচ্ছে চলে যাবো রাত্রে আমাদের 9:30টায় বাস। তো মা আজকে তার জন্য বাজার করে নিয়ে এসে সকালবেলায় বড় একটা মাছ নিয়ে এসে দেবো। আর এই হচ্ছে নোনা মাছ,
দামোদি মাছ।
আমুদি মাছ, ওই হাতে ধরো, এই হাতে, এই হাতে, এই হাতে দেখো। আর এটা হচ্ছে বাউল মাছ,
ভালো মাছ ধরবো।
মানে আমাদের রূপচাঁদও বলা হয়, এখানে বাউল বলে। আস্তে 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 দেখো, ভয় আছে শরীরে। তো আরো কি কি মা বাজার নিয়ে এসে চলো দেখি, চলে যাবো তো ওই জন্য মা আবার অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে।
এই দেখো।
এটা হচ্ছে সয়াবিন, আমি মাকে আনতে দিয়েছিলাম। এখানে সয়াবিনটা আমাদের অনেক ছোট পাওয়া যায়, কিন্তু এতটা ছোট পাওয়া যায় না। এটা হচ্ছে একদম ঝিরিঝিরি ছোট্ট ছোট সয়াবিন। এটা আমি ঢেলে দিই বাজারটা। বাপরে কত কিছু বাজার, টমেটো, পুঁই শাক, ঢেঁড়স, শসা, বেগুন, টমেটো, পটল, লঙ্কা, কুমড়ো। তো এখন আমার মনটা একটু খারাপ খারাপ করে, চলে যাওয়ার দিনে একটু মনটা খারাপ লাগে, কারণ বিয়ের পরে এই বাড়িতে এসেছি, আমার জন্য মানে আমাদের জন্য ঘরটা নেওয়া হয়েছিল, মানে আসলে মনে পড়ে অনেক কিছু। আর গেলাম কেন তোমরা তো সবাই জানো, কারণ আমরা ইউটিউব ভিডিও করি, গ্রামের দৃশ্য তোমরা দেখতে ভালোবাসো। মানে আমাদের ঘর নেই সত্যি, তোমরা তো জানো আমাদের কোনো ঘর নেই। তো আমাদের পরবর্তী তাও তো এরা চলে গেলাম, আমরা যেভাবে হলাম চলে গেলাম, কিন্তু এই যে চিনি এরা বড় হচ্ছে বা দাদার বিয়ে হবে, তো তাদের জন্য তো কিছু করতে হবে তাই না, সে তার জন্য আমাদের একটু এরকম কষ্ট করা। তো যাই হোক, ঠাকুর যদি আশীর্বাদ করে নিজের একটা ছোট্ট ঘর করার ইচ্ছে, যেন সবাই সে ঘরে থাকতে পারি, মাথার উপর একটু ছাদটা দরকার তাই না। তো তোমরা আশীর্বাদ করো যেন আমার মাথার উপর ছোট্ট একটা ছাদ করতে পারি, সবাইকে নিয়ে একটা ঘরে থাকতে পারি। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই, মা দুপুরে কি রান্না করছে তখন একবারে দেখাবো। তো আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখন দাদা আর চিনি বাবা খেতে বসে গেছে।
তো আজকে এই যে খাওয়া দাওয়ার মেনু তো মা রান্না বান্না করে ফেলেছে একদম সুন্দরভাবে, অনেক রকমের আইটেম করেছে, মাছের ওপরেই সব। তো এই যে ফার্স্ট বলি, ভাত তো আছেই, আলু মাখা, এটা টকের জন্য ফেমাস, মানে এই যে আমাদের আমসি বলে হয়, আমসিতে যে টক বানানো হয় ওই টকের জন্য এটা ফেমাস। এই আলু মাখা দিয়ে টক খেতে খুব সুন্দর লাগে। আর সঙ্গে আছে একটা ওই যে পুঁই শাকের বড়া, দাদা দেখালো, আমার খাওয়া হয়ে গেছে পুঁই শাকের বড়া। তারপরে এটা একটা পুঁই শাক কুমড়ো দিয়ে মাছের কাঁটা দিয়ে একটা তরকারি।
এটা হচ্ছে তো আপনাদের ওই আমোদি মাছ, যেটা র্যাগারুলি মাছ বলি আমরা, এই যে আমোদি মাছ, র্যাগারুলি মাছ বলি, ছোট ছোট মাছ, সমুদ্রের মাছ। এই মাছ দিয়ে পতর পোড়া, মানে সর্ষে বা সর্ষে বাটা দিয়ে যেটা বলে ঝাল দেওয়া বলি আর কি। তো খুব সুন্দর একটা, আমার খুব ফেভারিট জিনিস এটা, মানে এই জন্য মা বানায় বেশি, আমারও খুব ফেভারিট জিনিস, আর ওরও তো ভালো লাগে, তোমারও ভালো লাগে না? তো ভালো লাগে খুব। আর টক তো গরমে মানে আমাদের এদিকে টক মানে একদম ফেমাস, নাম্বার 1 টক, মেদিনীপুরের টক। তো এই জিনিসটা আমি খুব মিস করি। আর এটা ওখানটা থাকলে মাঝে মধ্যে ও বানিয়ে দেয়, নিয়ে গেছে, আবার আমসিও নিয়েছে, সব দেখাবো ভিডিওতে, ওখানটা গেলে ভিডিওতে যখন দেখাবো সবটাই দেখাবো। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, আর বেশিক্ষণ নেই, আর মাঝে মাত্র অল্প কয়েক ঘন্টার সময়, তারপরে আবার চলে যাব। তো একটু মনের ভেতরেও ইয়ে আছে, তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি আবার। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এই যে আমাদের ব্যাগপত্র একদম গোটানো হয়ে গেছে, 9টা বেজে গেল, 9:35-এ,
ওই ব্যাগটা মেন ব্যাগটা বের করো বড়টা।
9:35-এ হচ্ছে বাস। সত্যি এটা মেন ব্যাগ। আমরা ভেবেছিলাম আসার সময় মানে যত ব্যাগ নিয়ে এসেছিলাম যাওয়ার সময় কমে যাবে, কিন্তু এবার যাওয়ার সময় আরো বেশি। আর চিনির যা খেলনা হয়েছে, দাদা কালকে আবার দীঘা থেকে এসে ঢোল এনে দিয়েছে, তো সেগুলো ওইখানে গিয়ে দেখাবো। আর আমাদের জিনিস থেকে অবশ্যই চিনির জিনিস, চিনি ঠাম্মি, চিনি জেঠু, চিনি দাদা সব এনে, জুতো দাদা জুতো এনে দিয়েছে, তার মানে দ্বিগুণ জিনিস হয়ে গেছে যা নিয়ে এসেছিলাম। তো সেগুলো এখন আবার গুছিয়ে যে গুছানো হয়ে গেছে একদম। তো এখন যাবে চিনির পাপা গাড়ি ডাকতে, টোটো, মানে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না এত ব্যাগগুলো। তো চলো যাওয়ার সময় বাস স্ট্যান্ডে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে আমাদের গাড়ি আসার সময় হয়ে গেছে, গাড়িও চলে এসেছে নিচে, টোটোটা, ব্যাগপত্র সব নামানো হয়ে গেছে। এখন নিচে যাব, গিয়ে গাড়িতে উঠলে হয়ে গেল। তো সত্যি মন খারাপ হয় ঘর থেকে যখনই যাই, আমি ছোট্ট করে ছবি তুলে নিয়ে যাই বা ভিডিও করে নিয়ে যাই ঘরে, দেখি মাঝে মাঝে। এই ঘরটা পুরো এই গুছানোটা পুরোটাই আমার হাতে, এইগুলো সব কিছু আমার হাতে। এখন একটু খারাপ লাগে। তো যাই হোক চলো এখন বেরোনো যাক। বাবা আর যাবে না, বাবার শরীরটা ভালো লাগছে না, বাবাকে প্রণাম করে সবাইকে প্রণাম করে বেরোনো যাক। চলো মা,
ঠিক আছে,
তুমি থাকো, আমি যাই। চোখ মুখ খুলে গেল নিকার থেকে।
চল দাদা, টাটা টাটা।
দাদা মা তাই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এবার না পুরো লাস্টে এসে পড়েছি, পুরো লাস্টে। তো একটু মনের মধ্যে গাড়িতে উঠলে তো মনের মধ্যে একটু ভয় থাকেই, তাই না? তো একটু ভয়, তার মধ্যে একটু কষ্টও হয় যখন এখান থেকে যাই আমি। সবাই ধরো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায়, বাপের বাড়ি থেকে আসার সময় মন খারাপ হয়। আর আমার এমন বাপের বাড়ি মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসে শ্বশুর বাড়ি থেকে আসার সময় মন খারাপ হয়। তো এখন মনে হয় মানে মানুষের টাকা থাকাটা খুবই জরুরি, তাহলে কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না। তো তোমরা এখানে আশীর্বাদ করো আমাদের।
ছোট্ট একটা ঘর করতে পারি, আমাদের সবারই একটা ইচ্ছে ছোট্ট ঘর, সবাই একসঙ্গে থাকতে পারি আমরা। কারণ আমার এ বাড়িতে ওরা দুই ভাই, আমাদের এ বাড়িতে আমরা দুই বোন, দুই বাবা মাকে আমাকে দেখতে হবে, তাই না? আচ্ছা, চলো যাই, গিয়ে তো কোথায় ডাকছে গাড়ি পুরোটা দেখাবো। দিদুর বাড়ি। চিনি আমাকে বলে কি বাড়ি যাবো বাড়ি যাবো, কোথায়? বলে হরিপুর তোমাদের বাড়ি, মানে আমার বলে তোমাদের বাড়ি না। দিদুর বাড়ি দাদা আছে, কিছু আছে, দিদুন বাড়ি। কোন দিদুন বলো তোমরা, কোন দিদুন?
বাইরে প্রচন্ড বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই না? বাইরে প্রচন্ড হয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে ও বৃষ্টির ফিল নিচ্ছে। বিশাল বৃষ্টি,
এখন রাত 1টা বাজে, এখন আমরা খেতে বসছি রাতের খাওয়া, তাই তো?
বৃষ্টি হচ্ছে বাইরে এখন।
হ্যাঁ, চিনি গিয়ে কোনো মতে ওড়নাটা পেঁচিয়ে নিয়ে এসেছি। এখন রাতের খাবারটা খেয়ে দে, একদম বড় ঘুম দেবো। আর আজকে ঘুমিয়েছি।
এখনো সেই আগে আসার মতন একটা সবজি ভাত একটা মাছ ভাত, আসার মতনই অর্ডার।
মাছ তো ভালো লাগে না, দুটো নিলেই তো ভালো না লাগলে ফেলে দিতে হবে।
এসে গেছে সবজি ভাত, না শুরু করো। ফাইনালি নাইট ব্রেক শেষ, মানে নাইটে খাওয়া দাওয়া শেষ। এখন একটু আবার রেস্ট নেবো আমরা সবাই। এবার আমিও ঘুমোবো একটু। আমি এতক্ষণ জেগেছিলাম, ওরা মা মেয়ে দুজন ঘুমিয়েছিল, এবার আমি রেস্ট নেবো একসঙ্গে। তো দেখা যাচ্ছে যদি আবার বাস থামে, কোনো জায়গায় দাঁড়াই, যদি না আমি অবশ্যই দেখাবো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, চিনি বৃষ্টিতে মানে ওর ঘুম ছাড়ছেই না, এমন ঘুম, ঠান্ডার মধ্যে তো এসির মধ্যে শুয়েছিল। যাই হোক, বাদ বাকি দেখা হচ্ছে পরে, আপনারা দেখতে থাকুন।
কি বললো বন্ধুরা, তোমরা হাসি খুশি থাকো, সুস্থ থেকো, ভালো। চলে আসলাম আমাদের তেহট্টর কাছে, প্রায় আর 5 মিনিট কি 10 মিনিট লাগবে এখান থেকে, তারপরে চলে আসবো আমাদের হরিপুরে। আর আজকে কিন্তু না বৃষ্টিটা হয়, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ঘুম হয়েছে সবারই খুব ভালো। তো এই যে নেমে পড়েছি আমাদের হরিপুরে। এই দেখো আমার ব্যাগগুলো না ভিজে গেছে, জানি কি করে গিয়ে দেখি খুলে দেখবো ব্যাগটা ভিজে গেছে, গিয়ে খুলতে হবে। তিনি কোথায় নেমে গেছো?
দাদুকে দেখতে পেয়েও খুব খুশি, দাদুকে দেখতে পেয়ে খুব খুশি।
বাড়ি। বাবা দেখতে পেয়ে দৌড়িয়ে চলে দেবে। আর বাবা তো দাঁড়িয়ে আছে মানে 1 ঘন্টা ধরে, চিনি কখন আসবে?
বাবা গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে বাবা আমার মাছ নিতে দাঁড়িয়েছে, মা চিনির পছন্দের মাছ। হ্যাঁ
চিনি দাদুর কাছে।
এই কদিন বাড়িতে মাংস হয়নি, চিনি নেই, চিনি মাংস ভালো খাই, ওই জন্য মাংস হয়নি।
মাংস খাবা?
আমার চিনি আছে, মাংস খাবে বেশ। লেগ পিস ওই বাড়িতে আগে একদিন খেয়েছিলাম, আর আজকে আবার বায়না ধরেছি, এসে খাবে লেগ পিস। সিলভার
চিনি চিনি কুমার।
শাকগুলো কত বড় বড় হয়ে গেছে বৃষ্টিতে, এই জন্য ভালো বৃষ্টি হচ্ছে। দেখো কলা বাগান ভেঙে কি অবস্থা।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে।
তো এই যে
ও বাবা, কোথায় আইছো? হ্যাঁ, তুমি কোথায় আইছো? চেনছো আমাকে?
আমি নাম দেখাবে না,
হ্যাঁ, তুমি চেনো আমাকে? দাদা, এই যে কোন বাড়ি? কার বাড়ি? তোমার বাড়ি?
আমার বাড়ি, আমার
যখন রাত্রে যায় ঘুমায় ঘুমায় আর এক জায়গায় যে ওঠে, আবার ঘুমায় ঘুমায় আর এক জায়গায় আসলো।
দীঘায় দীঘায় গেছিলে? ঠামির দ্বারে গেছিলে? দাদার দ্বারে? দাদার দ্বারে গেছিলে? ঠামি দাও এই দ্বারে।
ও যখন আসে ঘুমায় তো বাসে বুঝতে পারে না।
না না, ও বাবাকে দেখে এক চান্সে বাবা কত কথা বলে ফেললো নি বাবার সঙ্গে।
হ্যাঁ, তাই
তাই দাদার সঙ্গে কথা বলছো? ও ভাবনা চিন্তার ভিতর আছে।
চিনিকে দেখার জন্য কত মানুষ চলে এসছে।
চিনির জন্য সবাই পাগল হয়েছে। রিজু বিশাল, সেই রিজু 4টের সময় ঘুম উঠছে, বাড়িতে আইছে।
আমরা আজ কতদিন চা খাতে ফেরনেছি নিবে গো।
কিডা কোন জায়গা গেছিলি? হ্যাঁ, কোন জায়গা?
নামনগর, নামনগর জব বন্ধ।
তো চিনি আবার পাঠা দে বাসে তুলিয়া। রিজু রে, আয় আয়
ওই যে গেল, ওই যে গেল,
রিজু আয়।
গেল নিয়ে খেলবে না। কালকে তোমার বান্ধবী এসে কত সময় থেকে গেছে।
আয়, ওই মামা আছে।
ভাইয়েরা বোনেরা তোমরা কেমন আছো জানাই। মেলা দিন তো দেখা সাক্ষাৎ হয় না, ওরা তো ওই দিঘায় গেছিল। কতদিন দেখিনি তোমাকে, কতদিন তোমাদের দেখিনি।
পিয়া, চিনি বাড়ি নেই বলে তোর বাবা বড় মাছ আনে নাই, শুধু ছোট ছোট মাছ। আজকে চিনি বাড়ি এসে বড় মাছ চলে এসে, দেখেছিস?
দেখো
কারে কত ভালোবাসে তাই চিন্তা করো। হ্যাঁ
চিনিকে মা বলছে তুমি মেলায় গেছো, তুমি ঘুরতে গেছো, আমায় নাওনি। বলছে না মেলায় যাইনি তো, কোথায় গেছি?
আমি শুধু ঘুরতে গেছি।
আমি শুধু ঘুরতে গেছি, আমি তো মেলায় যাইনি, কালকে তোমার নিয়ে যাবো।
তার আগে এটা দেখো।
দাঁড় পাচ্ছি না।
হ্যাঁ, কেন তুমি তো আবার দাঁড়িয়ে থাকার মানুষ না, এক্ষুনি হাঁটা দেবে, সেই জন্য।
দেখো পান, সুদূর মেদিনীপুর থেকে আগত পানগুলো, এখানে 100 পিস আছে।
মা এই নাও, এই যে গ্রামের বাড়ি থেকে আমার দাদু আম পাঠিয়েছে, দেখো এক একটা মানে 500-র বেশি।
হ্যাঁ,
আমগুলো কত বড়।
বিশাল সাইজ কিন্তু।
হ্যাঁ
আমাদের বাড়ি আম আছে এত বড় সাইজের আম নেই, খুব সুন্দর।
একটাই যে ফেটে গেছে, তিনটে ভালো আছে, তিনটে চারটে আম দিয়েছে বড় বড়।
হ্যাঁ, এ তো পাকার সময় হয়নি।
না দাদু বাড়ি প্রচুর আম হয়েছে, প্রচুর।
তো কি করবো, আচার
হ্যাঁ তাহলে
আচার খাবি? আবার আচার। খুব সুন্দর সাইজ, দারুণ আম।
এক একটা কত বড় দাও।
আমাদের বাড়ি আমার থেকে কিন্তু অনেক ভালো আমগুলো।
দাদু বাড়ি এবার অনেক আম হয়েছে, অনেক আম হয়েছে। চলো ওইখান থেকে কি কি নিয়ে এসেছি আবার সবাইকে দেখাই। প্রথম আমাদের ছোট সদস্য থেকেই শুরু করি। এটা কার বলো তো?
এটা তোর মা
এটা আমার কুদ্দুসের।
কুদ্দুসি
হ্যাঁ এটা হচ্ছে আমাদের সিজনের, মানে জয়াবতী ছেলের এটা। এবার সেরকম কেনাকাটি কিছু করা হয়নি। এটা হচ্ছে আমাদের চিকুর, চিকুর আবদার ছিল এটা বন্দুক কিনে দিতে হবে। ও চেয়েছিল বড় বন্দুক, সেগুলো অনেক দাম আর পাইওনি ওইখানে, তারপরে ছোট্ট ওই যে একটা বন্দুক কিনে দেওয়া হয়েছে। এবার ব্যাটারি ভরতে হবে। তারপর হচ্ছে দুটো চশমা আনা হয়েছে, দেখো এটা হচ্ছে রিজুর, কেমন? এটা হচ্ছে বিশালের। পরে দেখ,
ষষ্ঠীতে যাবি, যাই দেখবি আসেন কি।
থাক যতদিন পরে বাচ্চা মানুষ নেই,
ভাঙবে না কিন্তু।
পরে দেখ, পরে দেখ, পর।
যখন ঘুরতে যাবা তখন চোখের লেন নেবা, ঠিক আছে?
ঠিকঠাক আছে মাপ। দেখি রিজু টাকা,
বিশালটা ভালো বানাইছে।
হুম।
রিজুরও ভালো লাগছে। বাহ, রিজু জায়বুর মধ্যে চশমা পরেছে। আর রিজুদের জন্য দেখো, ওরা এই সফট পুতুল প্রচুর পছন্দ করে। আমারও ছোটোবেলায় যখন থাকতো ওরা খুব ভালো এসে খেলা করতো। প্রতিবার ভাবি নিয়ে আসবো নিয়ে আসবো, আনা হয় না, এবার নিয়ে এসে হয়েছে। দেখ রিজু কোনটা নিবি? এটা বিশাল, এটা নষ্ট করবি না কিন্তু, ঠিক আছে?
ঘরে সাজা রাখবা, ঠিক আছে?
আমি গিয়ে যেন দেখতে পাই আছে।
ওর মধ্যে বার, প্যাকেটের মধ্যে বার।
এই যে একটা ব্যাগ এনেছি মার জন্য, মানে মার জন্য কি চিনির জলের বোতল নিতে হয়, এটা চিনিরই জলের বোতল এটা ওটা নিতে হয়, ওই জন্য এই ব্যাগটা আনা ছোট একটা ব্যাগ।
ভালো হয় নাকি?
হ্যাঁ কি?
ভালো হয় নাই।
তো এটা হচ্ছে আমার দিদির জন্য একটা চুড়িদার নিয়ে এসেছি। প্রতিবার ও আমার জন্য কিছু না কিছু সবসময় নিয়ে আসে, আমার সেইভাবে দিদিকে কিছু দেওয়া হয় না, চিকুকেই দেওয়া হয়। তো এবার ভাবলাম দিদির জন্য কিছু নিয়ে আসি, তো দিদির জন্য এটা আনা হয়েছে। ও ভালো লাগে আমার।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমি একটা পরেছিলাম দেখেছো, আর এটা দিদির জন্য, দুই বোনে একই রকম নেওয়া হয়েছে। আর একটা উপহার নিয়ে এসেছি, সামনে তো জামাই ষষ্ঠী আসছে, তো আমি এইখানে গিয়ে একটা শাড়ি পরেছিলাম, আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, মানে আমার শ্বশুর মশাই পাটের সময় তোমরা তো দেখেইছো, সেই শাড়িগুলো না খুব ভালো লেগেছে। আর আমার ঠাকুমা দিদা সব সময় নরম শাড়ি পরতে পছন্দ করে, তাই ভাবলাম ষষ্ঠীতে যখন দেবো, তো এখান থেকে আমি যার জন্য শাড়ি নিয়ে এসেছি।
দিলি নিয়ে পাইছি।
দেখো এটা দিদার আর এটা ঠাকুমা। তোমার কেমন দেখো, শুধু এই যে এইটা হচ্ছে পম পম বলে, এটা লালিয়ে দাও তো, এটা খুলে দিলে হয়ে যাবে, আর কোথাও লাল নেই। শাড়িগুলো না পরে বিশাল আরাম, দেখো ধরো ভালো, দুটো একই।
পিছিয়ে না
না এটা সুতি, ওই যে তুমি একটু সবুজ কালার কিছু পরো না, সবুজ কালো পাড়, এই দেখো দুটোই এক। বাস এটা শুধু একটু মেটে কালার, এটা হলুদ কালার। আর এটা হচ্ছে মার,
কালার কালারের
মার হচ্ছে এরকম শাড়ি একটা আছে, আর আমার তো আছে, ওর জন্য মাকে এই শাড়ি এনে দেওয়া হয়েছে। মা তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হবে না কেন? খুব পছন্দ হয়েছে।
যা দেয় তাই পছন্দ।
কেমন পছন্দ হয়েছে
তা পছন্দ নেই, তোরাই তো দিবি, তোরা সাজাবি, তোরা দেখবি, আমার তো দেখার মানুষ নাই।
দিদার? ভালো লাগছে? এনারা দুজন আবার নরম শাড়ি পছন্দ করে, সুতির বেশি, এই জন্য।
নরম আছে শাড়িগুলো।
এক সাইডই সব না।
হ্যাঁ ওইটা নিচে আমাদের তিনজনের তাহলে এক শাড়ি হয়ে গেছে, আমারও এই শাড়ি আছে, দিদার ঠাকুমার।
হ্যাঁ, নরম আছে।
সেদিন সাথীদের বাড়িতে ওর মা নিয়ে এসেছিলো তিনটে শাড়ি, তো তার ভিতর থেকে আমাকে একটা পছন্দ করতে বলেছিল, তো আমি কোনটা নিয়ে এসেছি দেখো, সবারই পছন্দ হয়েছে, সবাই পছন্দ করে এটা দিয়েছে। এই যে এই শাড়িটা, শাড়িটা কিন্তু খুব সুন্দর, সবার খুব পছন্দ।
এটা কিন্তু ফোনে কালো লাগছে জানো তোমার,
কালারটা কিন্তু খুব সুন্দর।
কালো না, এটা
না
কালো নয়।
ব্লু একদম।
না কালো না, না পিত্তি কালার, পিত্তি কালারের মতো কালারটা
তুতিয়ে তুতিয়ে মনে হয়, তুতি কালার।
আমার শাড়িটা খুবই পছন্দ।
খুবই সুন্দর।
আর শাড়িটা ধরে দেবো না,
মানাবে না ভালো। হ্যাঁ সুন্দর হয়েছে
হুম
নরম সুতি,
শাড়িটা,
হুম।
কালারটা একদম মনে ভালো।
শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার।
সাথীর মধ্যে
হ্যাঁ সাথী দেবেন। সাথী আবার পরের দিন ফোন করে জিজ্ঞাসা করছে শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে? না সত্যি খুব পছন্দ হয়েছে শাড়ি।
না না পছন্দ হয়েছে, সুন্দর শাড়ি।
তো আমাদের এই ছোট ছোট জিনিসগুলো কেমন পছন্দ হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বলে এবার বাকি আছে শুধু বাবা, বাবাকে ষষ্ঠীর সময় দেওয়া হবে কিছু, বাবার জন্য কিছু আনা হয়নি ওইখান থেকে। এমনি মিষ্টি নিয়ে এসেছি, বাবা যে ওইখানে মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো এগুলোই হচ্ছে আমাদের জিনিসপত্র আনা হয়েছে।
মিষ্টি।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো এই যে ছোটো ছোটো জিনিসপত্র দিয়ে। তো কালকে থেকে আবার শুরু হবে নদীয়ার ব্লগ, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো।
ভাইয়েরা বোনেরা, এ কদিন তোরা ওইদিকে ছিল, ওইদিকে ভিডিও করছে, আমারে দেখতে পারো না, আমিও তোমাকে দেখতে পারিনি। কাল থেকে আমাদের সবাইকে দেখতে পাবা।
তোমারও দিই।
ভালো থাকো, সুস্থ থাকো।
আরে সাথী।